Malaysia থেকে আপনাদেরকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে Malaysia র বাজারের একটি মাংসের দোকানে, যেখানে মুরগি, মাংস সব কিছুই বিক্রি করা হয়। তো এখানে মুরগি নেওয়ার পরে তারা কুচি কুচি করে কেটে খুব সুন্দরভাবে তারা গুছিয়ে দেয়। তো যেটিকে দেখছেন যে গোল্ডেন কালারের মুরগি এখানে দেখা যাচ্ছে, তো পাশাপাশি গোল্ডেন কালারের ডিমও দেখা যাচ্ছে। তো সেটি আসলে Bangladesh এ আমরা যেটাকে লেয়ার মুরগি বলি, তো সেই লেয়ার মুরগির ডিম এবং গিলা কলিজা সবকিছু এখানে পাওয়া যায়। ভিন্ন ভিন্নভাবে তারা বিক্রি করে। পাশে ঝুলানো হাঁস, তারা ড্রেসিং করে হাঁস ঝুলিয়ে রাখছে। তো Malaysia তে কিছু বাজারের নিয়ম কানুন আছে, যেটি আমাদের Bangladesh এর মতো না, একটি উন্নত দেশের সেই উন্নত সিস্টেম। তো প্রত্যেকটি আপনার মুরগি অথবা মুরগির পা বলেন, গিলা কলিজা বলেন, সব কিছুর ভিন্ন ভিন্ন তারা রেট দিয়ে রাখছে। কারণ হচ্ছে রেট যদি আপনার সঠিকভাবে না থাকে তো সেক্ষেত্রে আইনতভাবে তাদেরকে ব্যবস্থা নেওয়া হয়। তো বাজার কর্তৃপক্ষ সেটাকে ম্যানেজমেন্ট করে। তো আপনি যখন বাজারে কোনো কিছু কিনতে যাবেন, বিশেষ করে Malaysia তে, তো প্রত্যেকটির গায়ে তারা একটি করে যে রেট, যে চার্ট, সেটা তারা ঝুলিয়ে রাখে। তো আপনার যদি সেটা ঝুলিয়ে না রাখে তো সেক্ষেত্রে আপনার তাদের যে বাজার কমিটি অথবা Malaysia র যে ল, সেই ল অনুযায়ী সেটা একটা অত্যন্ত অপরাধ। তো আমরা মোরগ কিনলাম, মোরগ কেনার পরে তারা সেটাকে খুব সুন্দরভাবে কেটে দিচ্ছে এবং কি তারা পরবর্তীতে আপনার যেন আমাদের সেটি বাসায় এসে কুটাকাটি না করা লাগে সেই বিষয়েও তারা অনেক খেয়াল রাখে। তো এইখানে কিছু জিনিস দেখা যায় যে আপনার এখানে পনেরো টাকা কেজি, যে একদম ড্রেসিং করা ফ্রেশ যে মোরগ পনেরো টাকা কেজি। তো সেক্ষেত্রে Bangladesh এর চেয়ে এখানে খুবই সস্তা। আপনি গিলা কলিজা বলেন, মুরগির বিভিন্ন ধরনের যে অংশ আছে তারা ভিন্ন ভিন্ন করে তারা বিক্রি করে। তো এখানে মূলত যে সিস্টেম সিস্টেমটা আসলে খুবই সুন্দর, যে একদম পরিষ্কার, এত ক্লিন তারা রাখে সব কিছু, যেটা আসলে বলার মতো না। এবং কি তারা কাস্টমারের সাথে এত সুন্দর বিহেভ করে যে আসলে সেটা বলার মতো না। আপনি যদি Malaysia তে যদি দুই টাকার জন্য একটি ধরেন আপনার দুই টাকার একটা সদাই আপনার নিতে হবে, তো সেই ক্ষেত্রে আপনি যতটুকু মূল্যায়ন তাদের কাছে পাবেন, আপনি যদি দুইশো টাকার সদাইও তাদের কাছে কিনেন, ঠিক সেম ততটুকু মূল্য আপনি পাবেন। তো এখানে দেখা যাচ্ছে গরুর মাংস আপনার এখানে রেট দেওয়া আছে, যেটা হচ্ছে আঠাইশ টাকা কেজি, সেটা আপনি বাংলায় ক্যালকুলেশন করতে পারেন। এখানে মুরগির পা আছে, এখানে বিভিন্ন রকম মুরগির আরও কিছু অংশ তারা কেটে রাখছে। তো আপনার যার যেটা ইচ্ছে সে সেটা কিনে নিচ্ছে। তো এক কথায় বলা যেতে পারে যে Malaysia একটা খুবই সুন্দর দেশ, এবং কি Malaysia র যে ল এবং কি Malaysia র যে মানুষ, Malaysia র যে সিস্টেম সেটা আসলে খুবই উন্নত। এবং তারা যেই দোকানটি আপনি দেখতে পাচ্ছেন সেটি একটা খোলা আকাশের নিচে দোকান। তো সেটি তারা প্রত্যেক সপ্তাহে একদিন অথবা দুই দিন বিভিন্ন স্থানে এই বাজারগুলো বসে থাকে। তো এই বাজার থেকে যারা মোরগ অথবা তরি তরকারি কেনাকাটা করে তারা অনেকটাই সাশ্রয়ী পাওয়া যায় আর কি, যেটাকে বলে যে আমরা পাই। তো আজকের মতো সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমরা যেটা কেনাকাটা করেছি সেটা বাসায় গিয়ে রান্না করব, খাওয়া দাওয়া করব। তারপর আমরা পরের দিন যে আমরা কাজ করব সেই কাজের জন্য প্রস্তুতি নিব। তো এই হচ্ছে প্রবাস জীবন। তো সবাই ভালো থাকবেন।